হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি চাকরির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় এক নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, পদসংখ্যা একশো নব্বই জন। তো আজকে আমি এই চাকরির ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, কোন পদে কতজন লোক নেবে, কত তারিখ থেকে কত তারিখ আপনি আবেদন করতে পারবেন, আবেদনের ফি কত, তো ইন ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তো যারা তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর প্রতি সপ্তাহে এরকম চাকরির সার্কুলার পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছেন যে প্রতিষ্ঠানের নাম বস্ত্র ও পাট মন্ত্রণালয়। তো বিজ্ঞপ্তি তারিখ এখানে সব কিছু আছে, আপনারা জাস্ট একটু দেখে নেবেন। চাকরির ধরন পুরোটাই সরকারি চাকরি। তো ক্যাটাগরি আঠারোটি ক্যাটাগরিতে আপনার লোক নেবে একশো নব্বই জন। তো দেখতে পাচ্ছেন আবেদন শুরু চার আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষের তারিখ হলো একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। পুরোই অনলাইনের মাধ্যমে আপনি আবেদন করতে হবে। তো প্রথমে আছে যে কম্পিউটার অপারেটর, তো দেখতে পাচ্ছেন গ্রেড তেরো। তো বেতন স্কেল দেখতে পাচ্ছেন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। আর এখানে লোক নেবে তিনটি, তো স্থায়ী দুইজন এবং অস্থায়ী একজন। তো যোগ্যতা ও অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সমান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর আছে টেকনিক্যাল মাস্টার, তো এখানে গ্রেড ষোলো, বেতন দেখতে পাচ্ছেন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। তো পদসংখ্যা তিনটি, স্থায়ী একটি এবং অস্থায়ী দুটি। যোগ্যতা ও অভিজ্ঞতা, যোগ্যতা কোনো স্বীকৃত যে কম্পিউটার স্বীকৃত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। উচ্চমান সহকারী, এখানে দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট গ্রেড এবং বেতনটা আপনারা দেখে নেবেন। পদসংখ্যা এখানে লোক নেবে পাঁচজন এবং যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। চার নম্বর আছে আর্ট ডিজাইনার, যারা আর্টে খুব ভালো তারা এখানে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেক্সটাইল যে ডিজাইনের ডিপ্লোমা ডিগ্রি এবং গ্রাফিক্স ডিজাইনের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর আছে প্যাটার্ন আর ডিজাইনার, তো এখানে লোক নেবে পাঁচটি, আপনারা জাস্ট দেখে নেবেন। কোনো স্বীকৃত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে ফ্যাশন আর্ট অ্যান্ড ডিজাইনের সনদপ্রাপ্ত, সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে তিন বছর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তো এখানে লোক নেবে সতেরোটি। তো অভিজ্ঞতা এবং যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স, সংশ্লিষ্ট বিষয়ে টেকনিক্যাল কোর্স সম্পূর্ণকারী অগ্রাধিকার পাবে। সাত নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে দেখতে পাচ্ছেন লোক নেবে পাঁচটি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক আর সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্সে সনদপ্রাপ্ত হতে হবে। আট নম্বর আছে দেখতে পাচ্ছেন যে উচ্চমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেবে দশটি। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর আছে মেশিনিস্ট। তো এখানে লোক নেবে সতেরোটি। এখানে যোগ্যতা আপনার থাকতে হবে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক পাস, পোস্ট সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। দশ নম্বর হচ্ছে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার। তো এখানে লোক নেবে দুইটি। তো এখানে অভিজ্ঞতা যে দরকার, কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা গ্রুপের দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বর হচ্ছে অডিট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে লোক নেবে একটি। অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন যে অডিট ও চারুকলা পারফর্মিং আর্টস বিষয়ে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অন্তত তিন বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর হচ্ছে বয়লার অপারেটর। তো এখানে লোক নেবে পাঁচটি। এখানে দেখতে পাচ্ছেন যোগ্যতা অভিজ্ঞতা আপনার কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বয়লার অপারেশনের সনদপ্রাপ্ত বয়লার ইন্সপেক্টর কর্তৃক এগ্রোড বা বিজ্ঞ সার্টিফিকেট হতে হবে। তেরো নম্বর আছে ইলেকট্রিশিয়ান। এখানে জাস্ট আপনার অভিজ্ঞতাটুকু দেখে নেবেন। চোদ্দো নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এখানে লোক নেবে পনেরো জন। তো পরে আছে দেখতে পাচ্ছেন পনেরো নম্বর আছে অফিস সহায়ক, এখানে লোক নেবে সাতষট্টি। তো এখানে অনেক লোক নেবে, তো আপনারা চাইলে এখানে একটা আবেদন করতে পারবেন। এখানে তেমন কোনো অভিজ্ঞতার দরকার নেই, এখানে শুধু কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে নিরাপত্তা প্রহরী, এখানে লোক নেবে পাঁচটি। তো এখানেও অষ্টম শ্রেণী পাস আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে সতেরো নম্বর আছে মালি, তো এখানে লোক নেবে একজন, এখানে আপনি আবেদন করতে পারেন, এসএসসি পাস। তো লাস্টে যেটা আছে আঠারো নম্বর বাবুর্চি, তো এখানে লোক নেবে দুইজন। তো এখানে সংশ্লিষ্ট জুনিয়র স্কুল সার্টিফিকেট আপনাকে এখানে এইট পাস যদি হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে মুদ্রা কম্পিউটার অপারেটরের যে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি হতে হবে। অন্যান্য যোগ্যতা আপনার যে ইংরেজি ষাটলিপি ইংরেজি তো বাংলায় সত্তর এবং পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ ও তিরিশ থাকতে হবে আপনার। কম্পিউটার অপারেটর শিক্ষা যোগ্যতা স্নাতক ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা আছে, আপনার দেখে নেবেন। অফিস সহায়কের কী যোগ্যতা দেখতে পাচ্ছেন যে এসএসসি পাস। বয়স সীমা এখানে দেখতে পাচ্ছেন পয়লা আগস্ট দু হাজার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে আছে অনলাইনে আবেদনের যে এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করতে পারবেন।
দেয়াই আছে। তো তারপরে আছে এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা, এটা আমি প্রথমেই জানিয়ে দিছিলাম, তো এখনও এখানে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। আবেদন ফি কোন পদে কত টাকা লাগবে, এক দুই ও তিন নং পদের জন্য একশো বারো টাকা, দেখতেই পাচ্ছেন টাকা এর সাথে টেলিটক চার্জ সহ। তারপর আছে চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা, এর জন্য আলাদা চার্জ আছে আপনার চারশো। তো দেখতেই পারছেন যে এছাড়াও ব্যতিক্রম হয়তো আর কিছু টাকা বেশি লাগবে, তো কম্পিউটার আপনি করাবেন সেহেতু একটু বেশি খরচ হতে পারে। তো এখানে সব কিছু দেওয়া আছে, ইচ্ছা করলে আপনার নিজেরাও এখানে আবেদন করতে পারেন এবং আপনাদের যে আশেপাশে যে কোনো কম্পিউটারের দোকান আছে সেখানে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। এখানে সব কিছু ইন ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল যে আপনার যে পাট ও বস্ত্র বস্ত্র পাট মন্ত্রণালয়ের যে চাকরির সার্কুলার ইন ডিটেলস আমি জানিয়ে দিলাম। আপনাদের যদি কোনো চাকরির ইন ডিটেলস জানতে ইচ্ছে করে তাহলে এইভাবে আমি আপনাদেরকে ইন ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।